নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপডেটটি কি না আপনারা জানেন, মাননীয় বিচারপতি তপব্রত বাবুর এজলাসে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি শুরু হতে চলেছে। খুব দ্রুতই হয়তো বা এই চাকরি বাতিল মামলার সমাধান হয়ে যাবে। তো এই বত্রিশ হাজার চাকরি বাতিলের ক্ষেত্রে যারা ইন সার্ভিস আছে তাদের কাছে আমার পরামর্শ, আপনারা এই বেঞ্চেই সমস্যার সমাধান করে নেওয়ার চেষ্টা করুন এবং অর্ডার কপি বার করার চেষ্টা করুন। এইখান এই বেঞ্চ আপনাদের কাছে অতীব নিরাপদ হতে পারে। এছাড়া পরবর্তী ক্ষেত্রে অন্য কোনো বেঞ্চে কি হবে বলা মুশকিল। তার সাথে সাথে যারা পিটিশনার রয়েছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাইছি, আপার প্রাইমারির প্রতিদিন লাইভ লাইভ স্ট্রিমিং দেখেছি, কোর্টেও অনেক সময় প্রেজেন্ট থেকেছি। তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে বলছি, আপনারা একবার আপার প্রাইমারির জাজমেন্ট কপিটা দেখবেন এবং লাইভ স্ট্রিমিংগুলো দেখবেন, আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে পিটিশনারদের আইনজীবী এই পর্ষদেরই আইনজীবী, সিনিয়র আইনজীবী সুবীর সান্যাল বাবু আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে বঞ্চিতদের হয়ে সওয়াল জবাব করেছেন। প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল আপার প্রাইমারির পিটিশনারদের হয়ে সওয়াল জবাব করেছিলেন। আপার প্রাইমারির পিটিশনারদের হয়ে সওয়াল জবাব করেছিলেন বিকাশ বাবু এবং ফিরদোস বাবু। এই তাবড় তাবড় লয়ার ছিলেন। সেইখানে সুবীর সান্যাল বাবু বর্তমানে পর্ষদের আইনজীবী, তিনি কিন্তু আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে বঞ্চিতদের আইনজীবী ছিলেন। রিজার্ভেশন পলিসি নিয়ে তিনি কোর্টকে হাজার বার বোঝানোর চেষ্টা করেছেন। তিনি পরিষ্কার করে বোঝাতে চেয়েছেন, ইন্টারভিউয়ের যখন একটা ছেলেকে ডাকা হয় তখন কিন্তু নিজের নিজের কাস্টেই থাকতে হবে, অর্থাৎ ওবিসি এ ওবিসি এর মধ্যেই লড়াই করবে, জেনারেল জেনারেলের মধ্যেই থাকবে, এসসি এসসির মধ্যেই থাকবে, এসটি এসটির মধ্যেই থাকবে। যখন ইন্টারভিউ সমেত একটা মেরিট মেরিট লিস্ট প্রকাশিত হয়ে যাবে, অর্থাৎ সমস্ত পরীক্ষা কমপ্লিট হয়ে যাওয়ার পরে যখন মূল মেরিট মেরিট লিস্ট প্রকাশ পাবে তখনই একমাত্র মাইগ্রেশন হওয়া সম্ভব, অর্থাৎ এসসি এসটি থেকে জেনারেলে কনভার্ট হওয়া সম্ভব। নচেত একজন এসসি এসটি ওবিসির ছেলে ইন্টারভিউয়ে ডাকার সময় সে কখনোই জেনারেলের সিট কাভার করতে পারে না, জেনারেলের সিটে যেতে পারবে না। এটাই ছিল ইন্দ্রাণী সাহানির জাজমেন্ট এবং এইটাকে নিয়ে আপার প্রাইমারির ক্ষেত্রে তিনি পরিষ্কার বলেছিলেন যে একটাও সিট আপডেটের দরকার হবে না। Rajiv Bomma as a main petitioner সে চাকরি পাবে যদি এই রিজার্ভেশন পলিসি চালু হয়। রাজীব বোম্মার আগে ছশো বিরাশি জন ক্যান্ডিডেট আছে। আমি আপনাদেরকে বোঝাতে পারলাম, যেখানে সোশ্যাল মিডিয়ায় বত্রিশ হাজারের পিটিশনার যারা রয়েছেন তারা চিৎকার করে বলতে থাকেন যে জেনারেলে দশ সরি জেনারেল থেকে দশ পেয়ে চাকরি পেয়েছে, কিন্তু ওবিসি এ বি তারা পনেরো কুড়ি পেয়ে চাকরি পায়নি, এসসি এসটি পনেরো কুড়ি পেয়ে চাকরি পায়নি। মূল ফান্ডাটা কিন্তু এই জায়গায়। তো যাই হোক, এই বেঞ্চে এই রিজার্ভেশন পলিসি কিন্তু টিকেনি। Seat update eight three B rules Kolkata গেজেটে লেখা আছে এবং সেখানে পরিষ্কার করে সওয়াল জবাব করা হয়েছিল, এ কিন্তু টেকেনি। এবং দুর্নীতির ইস্যু সম্পূর্ণভাবে তুলে ধরা হয়েছিল, অনেকটাই হয়তো বা এড়িয়ে যাওয়া হয়েছে ওএমআর সিটের ক্ষেত্রে, সেটা বিকাশবাবু কিছুটা বলেছে, কিন্তু রিঅ্যাসেসমেন্ট বেআইনি বলে অনেক ফাঁক ফোকর দিয়ে অনেক কিছু ঢোকা গেছে। আপনারা আপার প্রাইমারির জাজমেন্ট কপিটা একবার দেখবেন। তাই বলছি, এই আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত, যারা পিটিশনার ছিল, এই জাজমেন্টের ফলে তারা পুরো অন্ধকারে চলে গেছে এবং তাদের ভবিষ্যতে উঠে দাঁড়াবার মতো আর কোনো রাস্তা আছে বলে মনে মনে হচ্ছে না। তো এই বত্রিশ হাজার চাকরি বাতিলের ক্ষেত্রে যারা পিটিশনার রয়েছেন তারা যদি সচেতন না হয়, তারা যদি ভাবে সমঝোতা হয়ে বেরিয়ে যাবে, তাহলে মূর্খের মূর্খের স্বর্গে বাস করবে। কারণ এইখানে সমস্ত আইনজীবী যারা রয়েছে পিটিশনারদের, তারা যদি ইউনাইটেড হয়, তারা যদি একত্রিত হয়, তবেই কিন্তু সমঝোতা সম্ভব। মনে রাখবেন, আপার প্রাইমারি ক্ষেত্রে মামলাটা বেশি বিস্তারিত ছিল না, বড় বড় বেশ কিছু অ্যাডভোকেট ছিলেন না, এখানে দু থেকে তিনজনের অ্যাডভোকেটের ব্যাপার ছিল। কিন্তু বত্রিশ হাজার চাকরি বাতিলের ক্ষেত্রে এখানে সুদীপ্তবাবু আছে, ফিরদৌসবাবু আছে, বিকাশবাবু থাকবেন, তরুণজ্যোতি তেওয়ারিবাবু আছেন এবং আরও অনেকে দিব্যেন্দুবাবু আছেন। অনেক বড় বড় তাবড় তাবড় লয়ার কিন্তু পিটিশনারদের পক্ষ থেকে সওয়াল করবেন। সবাই যদি ঐক্যমত্যে পৌঁছান তবেই সমঝোতা, নাহলে কিন্তু সমঝোতা হওয়ার সম্ভব না, কোনো মতে নেই। তাই পিটিশনারদেরকে বলবো সচেতন হন এবং ইন সার্ভিসদেরকে বলবো আপনারা আপ্রাণ চেষ্টা করুন এই বেঞ্চ থেকে রায় হয়ে যাওয়ার, রায় বের করে নেওয়ার। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।